নমস্কার সুপ্রিয় মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মীন রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলার পর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন মীন রাশি সাপেক্ষে যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল খেলা, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এখন থেকে, যা মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল বা যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও আপনারা পাননি, সবই এরপর ফিরে পাবেন। শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সতেরোই সেপ্টেম্বর একাদশী তিথি, আঠেরোই সেপ্টেম্বর এবং উনিশে সেপ্টেম্বর থেকে আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অমাবস্যা তথা মহালয়ার দিন পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মীন রাশির পঞ্চম ভাবে এবং আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মীন রাশির সপ্তম এবং অষ্টম ভাবে বসে থাকা শনিদেব মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করতে চলেছে মীন রাশির সাপেক্ষে লগ্নে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই কিন্তু মীন রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্ত দিক থেকে সমস্যা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত মীন রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত বিষয়ে প্রবলেম চলে আসছিল, কিংবা পরিবারের কোনো মহিলার সাথে বারংবার কোনো ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়ছিলেন, পরিবারের আর্থিক কিছু প্রবলেম চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির ট্রানজিটের কারণেই। অন্যদিকে না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, গাইনো সমস্যা দেখা দিচ্ছিল মেয়েদের ক্ষেত্রে। এরই পাশাপাশি মীন রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা মীন রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে। তবে মীন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মীন রাশির দ্বিতীয়ভাবে এবং সেখানে বুধের সাথে ট্রানজিট করছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল এবং বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শুক্রের পক্ষ থেকে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেব মীন রাশি হিসাবে সেপ্টেম্বর এবং অক্টোবর সময়কালের মধ্যে প্রবেশ করে রয়েছেন দ্বিতীয়ভাবে। শুক্রকে মীন রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই মীন রাশিতে ট্রানজিটের ফলে মীন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জন্য। মীন রাশি বা মীন লগ্নের জন্য পরবর্তী পরিবর্তনটি হলো, আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর মীন রাশি বা মীন লগ্নের মানুষদিকেও রক্ষা করবেন। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। অন্যদিকে মীন রাশির ভাগ্যের সাফল্যের ক্ষেত্রে নতুন মোড় আসতে চলেছে। ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনাদের সাফল্য দেখে আপনার সামনে নতজানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা মীন রাশি সাপেক্ষে এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব সব দিকে বৃদ্ধি করতে পারবেন যে কোনো কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, সংসারে, সমাজে, বিভিন্ন জায়গায়। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে শনি মহারাজের আশীর্বাদে। ধুয়ে মুছে সব সাফ হয়ে যাবে। একটা নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে ঘরে হঠাৎ ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরে পেতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জীবনে। অন্যদিকে মীন রাশি বা পাইসেস রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে কেতুর অবস্থান করার কারণে, কেতু মীন রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে ভাগ্যের জায়গায় নানা রকম দিক থেকে সমস্যা, প্রবলেম ফেস করতে হয়েছে। ভাগ্যের জায়গায় সৃষ্টি হয়েছিল দুর্বলতা, যার ফলে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা মীন রাশি বা মীন লগ্নের মানুষরা পাননি। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা যে কোনো অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর মীন রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনাদের যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন। কেন কেতু কিন্তু মীন রাশি হিসাবে ষষ্ঠ ঘর তথা সিংহ রাশিতে চলে গেছে, যার ফলে কিন্তু এই জায়গাগুলিতে ভাগ্যের সাপোর্ট সহযোগিতার মারফত উন্নতি করতে পারবেন। যে কোনো মানুষজনদের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনাদের মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গার সমাধান করে ফেলতে পারবেন বা সাফল্যগুলি অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি মীন রাশি সাপেক্ষে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, যারা কোনো রাজনৈতিক মহলে কিংবা কোনো সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। কেননা মীন রাশির লগ্নে রয়েছে শনি, যার কারণে রাজনৈতিক এবং সামাজিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে এরপর বিস্তার করতে পারবেন। পুনরায় সামাজিক মহলে, রাজনৈতিক মহলে কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনদের কাছ থেকে প্রশংসা পাবেন কিংবা উচ্চ পদ প্রাপ্তির একটা পূর্ণ সময় দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির সাপেক্ষে। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি সাপেক্ষে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হল মীন রাশির বৃহস্পতি নক্ষত্র তথা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশি সাপেক্ষে উত্তর ভাদ্রপদ তথা শনি নক্ষত্র এবং বুধের নক্ষত্র তথা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সৃষ্টি হয়েছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সোম সপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হয়ে গেলেও দাম্পত্য সমস্যা চলছিল, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। কেননা মীন রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রেম থেকে বিবাহ হওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা প্রেমের কথা, মনের কথা, মনের মানুষকে, ভালোবাসার মানুষকে জানাবো জানাবো করে লজ্জায় জানাতে পারছেন না, কিংবা প্রেমের কথাগুলি বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না ভয়ে, তাদের ক্ষেত্রে বলে রাখি সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কাল আপনার রাশির জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে প্রেমের কথা বাড়ির মানুষকে, মনের মানুষকে জানিয়ে দিলে আপনার জীবনে প্রেমগত দিক থেকে এক নতুন সূচনার ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি আসবে ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ, অর্থাৎ ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদেরকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি মীন রাশির ক্ষেত্রে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যাবে। যত দুঃখ, যত কষ্টই হোক না কেন মীন রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা চায় না, কিন্তু এতদিন ধরে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেকে অনেক ক্ষেত্রে নানা রকমভাবে পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলেও গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি, দাম্পত্য কলহ বা ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে ব্যর্থ হয়েছেন, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গেছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যেতে চলেছে। দু হাজার পঁচিশ সাল দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর মীন রাশি হিসাবে দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান, সেখান থেকে লগ্নের ট্রানজিট, যার কারণে অর্থ ইনকাম, অর্থ সেভিংস কিংবা ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে।
মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল মঙ্গলের ট্রানজিট মীন রাশির পঞ্চমে। এই মঙ্গলকে কিন্তু কর্মপতি, অর্থপতি, স্বাস্থ্যপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই এতদিন ধরে কর্মের জায়গায়, কর্মসংস্থানের ক্ষেত্রে যাদের প্রবলেম, যাদের সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা কিন্তু মিটে যাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্মসংস্থান, অর্থ ইনকাম বা সমাজে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য নতুন নতুন সুযোগের দুয়ার কিন্তু মীন রাশির সামনে উন্মোচিত হতে চলেছে, আপনার সামনে উন্মুক্ত হবে। আপনাকে শুধু এই সময়টাকে সঠিকভাবে বুদ্ধিমত্তার দ্বারা কাজে লাগাতে হবে, কেননা বর্তমানকালে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে আসছে তা অত্যন্ত শুভভাবেই আসছে। এর পাশাপাশি এটাও জানিয়ে দিই যে আগামী সময়কালের মধ্যে অর্থনৈতিক সমস্যা অতীতের সমস্ত সমস্যাকে কাটিয়ে দেবে। ব্যবসার জায়গায় যে লোকসান হচ্ছিল সেইগুলি মিটে যাবে। অর্থনৈতিক দিক থেকে পরিবারের উন্নতি করার জন্য, বিদেশ যাত্রা করার জন্য যে চেষ্টা চরিত্র করছিলেন সেই জায়গা থেকে এরপর শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন বা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তি, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি চাকরির ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো সূর্যের ট্রানজিট মীন রাশির তৃতীয় ঘরে। সূর্যকে মীন রাশি হিসাবে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এমত অবস্থায় সূর্যের এই তৃতীয় ভাব যা মীন রাশি হিসাবে কে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। পরিবারগত দিক থেকে ভাই, দাদা, বোনেদের সাথে হোক, আপনার বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বিভিন্ন দিক থেকে সমস্যা, অশান্তি, গোলযোগ দেখা দিচ্ছে। কিংবা পরিবারে যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা আপনারা শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা বিভিন্ন কারণে যে সমস্যা চলছিল বা যারা বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন তারা যে বিভিন্ন কারণে একটা অবহেলা, লাঞ্ছনা পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে ভগবান রূপী শনিদেব আপনার পক্ষে রয়েছেন। আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনার জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা অপ্রত্যাশিতভাবে এরপর ফেরত পেতে চলেছেন শনিদেবের এই লগ্নে অবস্থানের কারণে। চাকরি, কর্ম, ব্যবসায় কোনো জায়গায় টাকা দিয়ে যারা ফেঁসে গিয়েছিলেন সেই চাকরিগুলি বা টাকা পয়সাগুলি আদায় করার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। যা আপনি আশা হারিয়ে দিয়েছিলেন সেই টাকা পয়সাগুলি আদায় করার আশাই ছেড়ে দিয়েছিলেন সেই জায়গাগুলি থেকে এরপর ফিরে পেতে চলেছেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের এজেভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই পাশাপাশি কোনো পুরনো সম্পর্ক, পুরনো প্রেম, ভালোবাসা কিংবা আত্মীয় যারা আপনাদেরকে অবহেলা, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে পেরে আপনাকে ফোন করে ক্ষমা চাইবে বা পুরনো সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কের জায়গায় নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে বা সহযোগিতা করবে। যেই সব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা, কান্না বিরাজ করতো, সেসব বাড়িতে এখন সুখ, শান্তি, আনন্দ, হাসি খুশি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হচ্ছে শনি মহারাজের আশীর্বাদে। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুততার সাথে সমাধানের পথে এগোবে। চাকরি, কর্ম, ব্যবসা, সম্পত্তি বা সংক্রান্ত সংক্রান্ত বিষয়ে বা যে কোনো রিলেশন সংক্রান্ত বিষয়ে যারা কোনো জায়গায় ফেঁসে গিয়েছিলেন বা বিনা কারণে আপনাদেরকে আইনি জটিলতায় ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, সেই রকম বাধা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়েছে, এক বিরল ও শুভ যোগ তৈরি হয়েছে। বন্ধুকে অনুরোধ করবো, আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষ্মীনারায়ণের কৃপা যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতে পারেননি, সেই জিনিসগুলি এরপর কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। তবে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত, যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা সঠিক পরিকল্পনা করে কাজ না শুরু করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতায় বাধা পায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন না কেন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার উদ্দেশ্য কোনো মানুষকে বা কোনো বন্ধুকে আগে থেকে শোনাবেন না, কেন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে বা কারোর নজর অবাক করে দিতে পারে। তাই যাই কাজই করুন শান্ত থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন এবং নীরবে কর্ম চালিয়ে যান, দেখবেন সফলতা নিশ্চিত ধরা দিচ্ছে। অন্যদিকে আগুন কিংবা ইলেকট্রনিক্স কিছু জিনিস থেকে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করুন, পেটের সমস্যা বাড়তে পারে কিংবা যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকতে হবে। শত্রুতার অবসান কিন্তু ঘটবে। যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল এখন তারাই আপনার গুণগান গাইবে। এতদিন যে কাজে বাধা পেয়ে আসছিলেন সব কাজ এরপর সফলতা লাভ করতে পারবেন। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য।